আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আমি খামারে তিনটা গরু নিয়েছি নতুন, সেইগুলার অনেক দিন হয়ে গেল আপনাদের কোনো আপডেট দিই নাই। তার ভিতরে এই যে ষাঁড় বাছুরটা দেখতেছেন, এটা আনছি 1 মাস 25 দিন ধরে। তো এইটা কিন্তু আমি শখ করে নিয়ে এসেছি, মানে বাছুরটা দেখি হাটে এক ব্যাপারী ধরে আছে, তো শখ করে আমি নিয়ে আসলাম ওরে। তো আল্লাহর রহমতে এই 1 মাস 25 দিনে আগের থেকে কিন্তু একটু মানে বড় হয়েছে, সাথে একটু স্বাস্থ্যটা একটু বাড়ছে। তো আমি এখানে দাম বেশি দিয়ে কিনছি, বাছুরগুলো দেখে খুব একটা আমার খারাপ লাগে নাই, কারণ আমি ওকে একটা লং প্রসেসে লালন পালন করবো, এই জন্যে যদি 2-3 হাজার টাকা বেশি দিয়েও কিনি তো আমার কাছে কিছু মনে হয় না, যেহেতু শখ করে কিনছি। আর এই যে দেখেন, এই হচ্ছে আমার কাল্লু মিয়া, এটা চোখে একটু সমস্যা হয়েছে, দেখেন এই যে এখানে সবসময় মাছি টাছি পড়তেছে আর ঘাওটা ঠিক করতে পারতেছে না। এখানে আমি ওষুধ টষুধ দিতেছি, আল্লাহর রহমতে ঠিক আছে ইনশাল্লাহ, চেষ্টা করতেছি। তো ভাই আমি যেহেতু একটু ছোট একটা খামারি, তো আমি সবেমাত্র শুরু করছি, তো আমার ভিডিওগুলো আপনারা দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন যে একজন ছোট খামারিকে কী পরিমাণ কষ্ট করতে হয়, আর একটা ছোট খামারি নতুন খামারির কী কী সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে হাট থেকে যদি গরু কিনে আনেন তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে আমার এটা 2 মাসের প্রেগনেন্ট আছে, আর এই যে দেখতে পাইতেছেন আমার এই দুইটা বকনা কিনে আনা হয়েছিল যে বগুড়া ধাপের হাট থেকে। এই দুইটা কিন্তু আনার দিনে কিন্তু আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। আপনারা আমার বিগত ভিডিও দেখে থাকেন যে এই দুইটাই গরমে কিন্তু অনেকটা স্ট্রোক করার মতো অবস্থা হয়ে গেছিলো। আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, মানে আমি ছোটো একজন খামারি, হঠাৎ করে যদি মনে করেন যে আমার গরু দুইটা যদি হিট স্ট্রোক করে বা কোনো ক্ষতি হয়ে যায় তাহলে তো এটা আমি সামলাইতে পারবো না। তো আল্লাহর রহমতে আজকে ওদের হচ্ছে 1 মাস 30 দিন হয়েছে আজকে। আমি কারণ মার্চের 17 তারিখে কিনছিলাম এই দুইটা বকনা বাছুর। এই দুইটা মূলত মনে করেন যে ফ্রিজিয়ানের ক্রস, 100% ফ্রিজিয়ান না হলেও এটা অনেক যাচাই বাছাই করে আমার এক ভাই কিনে দিয়েছেন, তিনি অনেক বছর ধরে গরু পালতেছেন, তো উনি বকনা বাছুর খুব ভালো চেনেন। তো ওইটা কেনা আসলে আমার অনেক টাকা দিয়ে, 85,000 টাকা। আর এইটা ছিল মনে করেন যে 53,000 টাকা। ভাই এটা আসলে কেউ বিশ্বাস করতে পারবেন না যে ধাপের হাটে গেলে বকনা বাছুরের কী পরিমাণ একটা রেট থাকে। তো এখন শুইছে, আমি আপনাকে উঠায় দেখাবো না। ভাই সত্যি কথা বলতে আমরা যারা নতুন খামারি আছি বা প্রান্তিক খামারি আছি বা যারা এখন খামার শুরু করি নাই, তারা কিন্তু অনেক সময় ভাবি যে 2-3 লাখ টাকা গরু কিনলাম, 2-3 মাস পরে হয়তো আমার 2-3 লাখ টাকা লাভ হবে। আপনি হুট করে এসে একটা ডিসিশন নিলেন যে আপনি খামার করবেন, খামার শুরু করলেন, গোয়াল উঠাইলেন, গরু কিনলেন, খাবার দাবার কিনলেন, 2 মাস পরে দেখতেছেন বা 6 মাস পরে দেখতেছেন যে আপনার পক্ষে এই খামারটা কন্টিনিউ করা সম্ভব না, কারণ এখানে আপনাকে প্রচুর পরিশ্রম করা লাগতেছে সারাদিন, গোবর চোনা আর এই বৃষ্টিতে ভিজে ভিজে গরুকে খাবার দাবার দেওয়া, লাখ লাখ টাকা আপনি ইনভেস্ট করতেছেন, কিন্তু এখানে খুব একটা প্রফিট তো আপনি ভাই 2-3 মাসে পাবেন না। আপনাকে এই জায়গায় আসলে অন্তত 1.5-2টা বছর কষ্ট করা লাগবে। এই খামার সেক্টরে আপনাকে 1.5-2টা বছর অবশ্যই কষ্ট করা লাগবে। এই জন্য আপনাকে মনোবল ঠিক রাখতে হবে ভাই। আপনি মানে রাতারাতি কিন্তু এখানে কিছু করতে পারবেন না। 1টা 1.5টা বছর আপনাকে কষ্ট করে খামারটা টিকে রাখতে হবে। আমি আলাউদ্দিন কথা দিতেছি ইনশাআল্লাহ 1-2 বছর পরে আপনি এই খামার থেকে অবশ্যই ভালো কিছু করতে পারবেন যদি আপনি নিজে পরিশ্রম করেন।
যদি আপনি বাইরে থেকে লোক এনে করান তাহলে আপনি কিছু করতে পারবেন না। আপনার প্রথমে টার্গেট থাকতে হবে আপনি আপনার খামারে নিজে কামলা দিবেন, ঠিক আছে? আপনি নিজের খামারে নিজে কামলা দিবেন এবং মাস শেষে দেখতে পারবেন যে আপনার কামলার দাম 10,000 টাকা বা 15,000 টাকা আছে কিনা। আর মেন্টালিটি যদি এরকম থাকে তাহলে আপনি খামার সেক্টর আসেন ভাই, তাছাড়া আপনার খামার সেক্টর আসার দরকার নাই। আপনি নতুন খামার শুরু করছেন, আপনি দুই তিনটা লোক রেখে দিবেন, সেই খামার থেকে আপনি আবার ফের মনে করেন যে উন্নতি করবেন, এটা কখনোই সম্ভব না ভাই। আর একটা কথা বলি, আমি নতুন খামার শুরু করছি, আমার খামারের যত রকম সমস্যা হইতেছে আমি সব কিছু কিন্তু আপনার সাথে শেয়ার করতেছি। যারা বড় বড় খামারি আছে তারা কিন্তু কখনো লসের বিষয়টা দেখাবে না আপনাকে, তারা শুধু চাবে ভিউ, যেটা বাস্তব যেগুলো আমি ফেস করতেছি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি ভিউ ব্যবসায়ী না ভাই, আমি এখান দিয়ে আইসি একটা খামার করতেছি, মাঝখান থেকে ইউটিউবে আপনাদের যদি কিছু পরামর্শ দিতে পারি সেটা আপনাদের জন্য ভালো। কারণ আমিও ইউটিউবে অনেকের ভিডিও দেখছি, অনেকের ভিডিও দেখে মনে করতাম আরে খামারে কত লাভ, ঠিক আছে। তো এখন এসে দেখতেছি এই অবস্থা ভাই। তো আমি চাইতেছি না নতুন কোনো খামারি ভাই খামারে আইসা সে এগ্রো সেক্টরে আইসা প্রতারিত হই বা ইউটিউবের এই এত এত ভিউ ব্যবসা দেখা সে ভুল তথ্য ভাই খামারে আসুক, এটা আমি চাই না। সবাইকে একটা কথা বলবো ভাই, যদি আপনার মনে হয় আপনি মানে খামারের ভালো মন্দ লাভ লস সব কিছু দেখতে চান তো অবশ্যই আমার সাথে থাকতে পারেন। লাভ লসের প্রত্যেকটা হিসাব পাই পাই হিসাব আমি আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।